মা আর বাবার মধ্যে ভালোবাসা দেখলে সন্তান নিজেও অনেক খুশি থাকে, তাদের মানসিক বিকাশ ভালোভাবে হয়। যে পরিবারের সন্তানেরা মা বাবাকে ঝগড়া করতে দেখে, তাদের মনে একটা নেগেটিভ ধারণা সৃষ্টি হয়, সব সময় মনের মধ্যে একটা ভয় নিয়ে তারা বড় হতে থাকে। তাই বলছি, বাবা এবং মা ছোট থেকেই বাচ্চাদেরকে যদি তাদের সামনে কোনো রকম অশান্তি না করে, বাচ্চাটা একটা ভালো শিক্ষা পায়। এখন সেটা পজিটিভই হোক বা নেগেটিভই হোক, তার জন্যে কিন্তু বাবা মাই দায়ী। পরবর্তীতে সন্তান সেই শিক্ষাটা নিজের সাংসারিক জীবনেও কিন্তু ঘটায়। নিজের বাচ্চা না শুধু কোনো বাচ্চার সামনেই ঝগড়াঝাটি কখনো করবেন না, তাদের সামনে এমন আচরণ করবেন না যেটা তাদের মনের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তাই বলছি, প্রতিটি বাচ্চা সুস্থ এবং সুন্দর একটা পরিবার পাক। কারণ বাচ্চাদের ছোট থেকেই যদি মানসিক গঠনটা ঠিকমতো না হয়, তাহলে বড় হয়ে সেই বাচ্চাটা কিন্তু একটা বিকৃত মনস্ক বাচ্চা বা বড় যুবক হলে সেটা হলেও হতে পারে। তাই প্রত্যেকটা বাচ্চা সামনে তাদের বাবা এবং মাকে অত্যন্ত সংযতভাবে, সুন্দরভাবে, ভালোভাবে, শিক্ষামূলকভাবে প্রেজেন্টেশন হতেই হবে। না হলে বাচ্চা কিন্তু যতই পড়াশোনা করুক, তাদের মধ্যে একটা নেগেটিভিটি তৈরি হলেও হতে পারে। সুতরাং বাচ্চার সামনে আপনাকে সবসময়ই, যদি বাচ্চাকে সুস্থভাবে বড় করতে চান, তাহলে বাচ্চার সামনে আপনাকে সবসময় সুন্দরভাবে থাকতে হবে। কারণ আপনার আপনি চান আপনার বাচ্চা সুন্দর এবং সুস্থ একটা পরিবার পাক, এটা আপনিও চান, আমরাও চাই।